Welcome to শিবপুরগ্রাম। Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my another video. আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ছোট্ট এই শিবপুর গ্রামটিতে। তো আজকে আমি আপনাদেরকে পুরো শিবপুর গ্রামটা ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে শিবপুর গ্রামের একটি চক বলা হয় যেটাকে, দেখতেই পাচ্ছেন সবুজ শ্যামলে ভরপুর। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, যদিও এটা কোনো পয়েন্ট না, তাও আমি এখান থেকে শুরু করছি। চলুন পুরো শিবপুর গ্রামটা ঘুরে দেখি, let's go.
নরসিংদী জেলার রায়পুরা উপজেলায় অবস্থিত শিবপুর নামক এই ছোট্ট গ্রামটি। এখন আমরা শিবপুর গ্রামের মধ্যপাড়ায় আছি, আর এই মধ্যপাড়াটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
দর্শক, আমরা এখন আছি শিবপুর গ্রামের শিবপুর মধ্যপাড়া পূর্ব জামে মসজিদে। এই মসজিদটি দেখতে ছোট হলেও এই মসজিদের পরিবেশটা খুবই চমৎকার। এই মসজিদের পাশেই রয়েছে একটি বাগান, গাছের বাগান যেটাকে বলে। তো আমি আপনাদেরকে মসজিদটা এবং বাগানটা ঘুরে দেখাচ্ছি, আসুন। দর্শক, আমরা এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শিবপুর গ্রামের মৌলভীপাড়া বলা হয় এই গ্রামটাকে। এখানে আছি, এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন নুরুল আলা নূর হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি দুই হাজার চোদ্দো সালে স্থাপিত হয়েছে এবং স্থাপনার পর থেকে এই মাদ্রাসা অত্র এলাকায় পড়াশোনার দিক দিয়ে সাড়া ফেলেছে। তাছাড়া এই মাদ্রাসাটি অত্র এলাকার সবাই চেনে, জানে এবং এই মাদ্রাসাটি বড় হুজুরের মাদ্রাসা নামে পরিচিত এই অত্র গ্রামে সবাই যেটা বলে। তো আমি আপনাদেরকে এই মাদ্রাসাটা একটু ঘুরে দেখাচ্ছি। দর্শক, আমি এখন আছি শিবপুর গ্রামের মৌলভীপাড়া বলা হয় এই গ্রামটাকে, এই পাড়াটাকে। তো এই মৌলভীপাড়ার আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে একটা পুরাতন মানে একটা বিল্ডিং রুম। আসলে এটা বিল্ডিং পুরাতন না, এটা হচ্ছে গিয়া একটা সময় ছিল এই এলাকার সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ মৌলভীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল। বর্তমানে এই বিদ্যালয়টি বন্ধ আছে এবং এই বিদ্যালয়ের স্থাপনাকাল অথবা কেন বন্ধ আছে বা কত সালে বন্ধ হয়েছে আমার কিছুই জানা নেই। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আপনি আপনাদেরকে এই স্কুলটা দেখাচ্ছি এবং স্কুলের মাঠটা একটু ঘুরে দেখাচ্ছি। আমরা এখন আছি শিবপুর গ্রামের শিবপুর মধ্যপাড়া জামে মসজিদে। এই মসজিদটি নদীর পাড় সংলগ্ন, অনেকে নদীর পাড় জামে মসজিদ হিসাবে ওই মসজিদটাকে চেনে। তো এই মসজিদটা অনেক পুরনো হলেও মসজিদের সৌন্দর্য এখনও টিকে আছে অটুটভাবে। তো আমি আপনাদেরকে মসজিদটা একটু ঘুরে দেখাচ্ছি, আসুন।
দর্শক, আমরা এখন আছি শিবপুর গ্রামের সবচেয়ে জনপ্রিয় একটি জায়গায়। এটি হচ্ছে শিবপুর মধ্যপাড়ায় অবস্থিত মৌলভীবাড়ি নদীর ঘাট। এই নদীর ঘাটটি এতটাই জনপ্রিয় এবং এতটাই বিখ্যাত যে এখানে এই অত্র আশপাশ এলাকার মানুষ এসে নিয়মিতই গোসল করে। পানির সিজনে এখানে আমি নিজেও এসে গোসল করি। তাছাড়া এখানে কেটেছে অনেকের এই এলাকা এবং অন্যান্য অনেক এলাকার সুন্দর শৈশবকাল। দর্শক, আমি এমন একটা জায়গায় আছি, আসলে এটা ভালো লাগার কোনো শেষ নাই। এই জায়গাটার বিষয়ে বললেও কোনো শেষ হবে না। আমি এখন আছি, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে কাকারা ভাইরা মাছ ধরতেছে এখানে। হ্যাঁ, এটা মানে এই গ্রামের একটা ঐতিহ্য বলতে পারেন। আমার মাছ ধরা যেমন ভালো লাগে, আমার মাছ ধরা ধরা দেখতেও তেমন ভালো লাগে। তো আমরা আসলে একটু একজনের সাথে কথা বলি, কাকার সাথে দেখি কি বলে। কাকা, মাছ ধরছেন কেমন আজকে?
মাছ পায় ধরতেছে না, পানিটা গুলা তো এই গুলা ধরতেছে, হেরপুডি এগুলো ধরতেছে দুটা একটা ছোট ছোট মাছ, বড় মাছ সব কম গাঙ্গ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ছোট ছোট মাছ, বড় মাছ নাই? আচ্ছা, মাছ কোনটা ভালো লাগে বেশি, ছোটটা না বড়টা খেতে?
মাছ, ছোট মাছ খাইতে ভালো লাগে বেশি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে জাস্ট আজকে হচ্ছে ছোট ছোট মাছ ধরা দিতেছে নাকি?
জি জি।
দর্শক, এই যে আপনারা শুনতেই পাইলেন যে এখানে হচ্ছে গিয়ে বড় মাছ নাই, ছোট ছোট। আসলে গ্রামগঞ্জের যে নদীর ঘাটগুলো থাকে ওইখানে হচ্ছে ছোট ছোট মাছই পাওয়া যায়, আর এই ছোট মাছগুলো খেতেও খুব ভালো লাগে।
না, এটা করলে তো ভালো হয়। আমাদের গ্রামের যে সৌন্দর্য, যারা বাইরে আছে তারা আমাদের গ্রামটা দেখবো যে তারা তো বহুদিন প্রবাসে আছে, বর্তমানে আমাদের গ্রামের পরিস্থিতি কেমন। তোমাকে ধন্যবাদ, তুমি যে এত সুন্দর একটা উদ্যোগ নিচ্ছ আমাদের গ্রামটা দেখা সবার মাঝে দেখার সুযোগ করার জন্য।
শিবপুর গ্রামের বুকের উপর দিয়ে বয়ে চলেছে আড়িয়াল খাঁ নদী। বিখ্যাত সেই আড়িয়াল খাঁ নদীর পাশে আমি এখন দাঁড়িয়ে আছি। এই যে আমার হাতের পাশে হচ্ছে এটা আড়িয়াল খাঁ নদী। এই নদীর ওই পাশে হচ্ছে গিয়ে ধুকুন্দি গ্রাম, আর এ পাশে হচ্ছে শিবপুর গ্রামের শেষ সীমান্ত। তো আমি আপনাদেরকে এই নদীর পাড়টা এবং এই গ্রামের এই নদীর পাড়ের যে সুন্দর একটা মাটির রাস্তা দেখতে পাচ্ছেন, এই মাটির রাস্তাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমি এখন আছি শিবপুর গ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং পুরাতন শিবপুর বাজারে। এই বাজারটি অত্র এলাকায় নরসিংদী জেলা থেকে শুরু করে রায়পুর উপজেলা, বেলাব উপজেলায় সব জায়গায় বিখ্যাত একটি বাজার এবং অনেক পুরাতন একটি বাজার। আর এই পুরাতন বাজারের মাঝখানে আমি বসে আছি একটি ঝালমুড়ির দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই ছোটোবেলা থেকে এখানে ঝালমুড়ি খাচ্ছি। আমি আমার আব্বার সাথে এখানে এসে ঝালমুড়ি খেতাম। আল্লাহর রহমতে এখনও কাকা সহি সালামত আছে এবং উনি এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে। তো আমি আপনাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি এবং পুরো বাজারটা আসলে একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না, এটার জন্য আলাদা একটা ভিডিও করবো আমরা। সো আমি আপনাদেরকে কিছু কিছু জিনিস দেখাচ্ছি, চলুন।
প্রিয় দর্শক, আমি এখন আছি শিবপুর বাজারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিবপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এটা হচ্ছে শিবপুর বাজারের অন্যতম একটি জামে মসজিদ। এই মসজিদটি দেখতে অসাধারণ সুন্দর এবং এই মসজিদের মসজিদটা অনেক বড়। এই মসজিদটা হচ্ছে কি এই বাজারের অন্যতম একটি জামে মসজিদ, যে মসজিদটাতে বাজার এবং বাজারের আশপাশ মানুষ নিয়মিত নামাজ এবং অন্যান্য যে ইসলামিক কার্যক্রম আছে সবগুলো করেন। শিবপুর গ্রামের ঐতিহ্য, শিবপুর বাজারের ঐতিহ্য গরু বাজার। এটা হচ্ছে শিবপুর গ্রামের গরু বাজার। যদিও এই গরু বাজারটি নতুন করা হয়েছে, আগে এই গরু বাজারটা ছিল রোডের ওই পাশে। রাস্তা ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলমান থাকার কারণে অথবা সীমানায় পড়ার কারণে গরু বাজারটা এখানে স্থানান্তর করা হয়েছে। তো এই বাজারটি অত্র এলাকায় খুবই পরিচিত। এখান থেকে আশপাশ যত গ্রাম আছে সবাই মোটামুটি গরু কেনা বেচা করে। এই নতুন বাজারও এখন ওইরকম জমজমাট হয়ে উঠেছে। তো আমি আপনাদেরকে বাজারটা একটু ঘুরে দেখাচ্ছি, চলুন। বাংলাদেশের মধ্যে শুধুমাত্র একটি গড় নিয়ে একটি গ্রাম গঠিত হয়েছিল, আর সেই গ্রামের নাম হচ্ছে সৈয়দপুর গ্রাম। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই সৈয়দপুর গ্রামে। সৈয়দপুর গ্রামে একটি এখন বর্তমানে একটা বড় প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে, আর এটা হচ্ছে সৈয়দপুর মোহাম্মদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এই মাদ্রাসাটি উনিশশো ষাট সালে স্থাপিত হয়েছে এবং আমি এই সৈয়দপুর নামক মাদ্রাসাটি কেন দেখাচ্ছি সেটার একটা কারণ আছে, আর সেই কারণটা হচ্ছে আমাদের চারপাশ অথবা অত্র এলাকায় এই মাদ্রাসাটি কিন্তু খুবই বিখ্যাত এবং অনেকেই এই মাদ্রাসাটাকে শিবপুর মাদ্রাসা নামে চেনে বা জানে, অনেকে এরকম নামে ডাকে। তো এই জন্য আর কি শিবপুরের ভিডিওতে আমি এই মাদ্রাসাটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আর এই মাদ্রাসাটি আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই মাদ্রাসার সৌন্দর্য এবং পড়াশোনার মানও খুব চমৎকার। চলুন দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেকে খেলাধুলা করছে একটি মাঠ। এই মাঠটি কিন্তু খুবই বিখ্যাত, যেটা হচ্ছে সৈয়দপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসায় অবস্থিত মাঠটি। এই মাঠটি অত্র এলাকা এবং আশপাশ যত এলাকা আছে সব জায়গায় বিখ্যাত, এখানে খেলা হচ্ছে। পাশাপাশি আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে গরু বাজার দেখিয়েছিলাম, যেটা হচ্ছে গিয়ে ঐতিহাসিক এবং পুরাতন গরু বাজার। এই গরু বাজারটা আগে এই মাঠেই ছিল অবস্থিত, পাশে পিছনে অনেক জায়গা আছে, এই পুরো জায়গা জুড়ে ছিল গরু বাজার, যা পুরো নরসিংদী বলেন অথবা পুরো বাংলাদেশ বলেন সব কিছু সব জায়গার জন্য বিখ্যাত ছিল এই গরু বাজারটি। তো আমি আপনাদেরকে এই গরু বাজার এবং এই মাঠটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এখন আছি শিবপুর গ্রামের ব্যাপারী পাড়ায়। আমার পিছন দেখতে পাচ্ছেন এটা পুরোটা হচ্ছে ব্যাপারী পাড়া। তো এই ব্যাপারী পাড়াকে অত্র এলাকায় এবং আশপাশ এলাকাগুলোতে ব্যবসায়িক পাড়া অথবা ব্যাপারী পাড়া হিসাবেই চেনে। তো আমি আপনাদেরকে এই পুরো ব্যাপারী পাড়াটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি এখন আছি রায়পুরা টু বারিচা যে রুটটা, এই রুটটার পাশে অবস্থিত শিবপুরের বেলতলি নামক একটি জায়গাতে। এই জায়গাটাকে বেলতলি বলা হয়। এখানকার পরিবেশ এবং এখানে অনেক গাছগাছালি ভরপুর আছে। তো এই জায়গাটাকে বেলতলি কেন বলা হয় বা এই জায়গাটার নাম বেলতলি কেন রাখা হয়েছে, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টটা জানাবেন। পাশাপাশি আমি আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন আছি শিবপুর গ্রামের দক্ষিণ পাড়ায়। দক্ষিণ পাড়ায় অবস্থিত দক্ষিণ পাড়া জামে মসজিদের সামনে আছি এখন। দক্ষিণ পাড়ার জামে মসজিদটি এখন নির্মাণ কাজ চলিতেছে, এটার দোতলা নির্মাণ কাজ চলিতেছে, যেটা আমি এখানে লেখা দেখলাম, তো এই জন্য আপনাদেরকে বলা। তো এই মসজিদটি দেখতে খুবই সুন্দর এবং চমৎকার, এখানকার পরিবেশটাও খুব সুন্দর। আর এই মসজিদটি বারিচা টু রায়পুরা রোডের পাশেই কিন্তু অবস্থিত। তো আমি আপনাদেরকে মসজিদটি একটু ঘুরে দেখাচ্ছি। দর্শক, এখন আমরা আছি শিবপুর গ্রামের দক্ষিণ পাড়ায়। অনেকে এই পাড়াটাকে কান্দাপাড়াও বলে থাকে। তো আমি এখন আপনাদেরকে শিবপুর দক্ষিণ পাড়া নামক এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবো, চলুন আমার সাথে। প্রিয় দর্শক, আমি এখন আছি শিবপুর গ্রামের শেষ প্রান্তে। শেষ প্রান্তে অবস্থিত আমার পিছন দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া নার্সারি, একটি নার্সারির সামনে আছি আমি এখন। এই নার্সারিটি এই নার্সারিটি এখানে খুবই সুন্দর দেখাচ্ছে। তো এই নার্সারিটা দেখতে খুবই চমৎকার। আমি আপনাদের এই নার্সারিটা একটু ঘুরে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি দাঁড়িয়ে আছি শিবপুর গ্রামের শেষ প্রান্তে এবং পার্শ্ববর্তী লুচনপুর গ্রামের পাশে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ঈদগাহ এবং এর সামনে রয়েছে একটি কবরস্থান। এই ঈদগাহ এবং কবরস্থান হচ্ছে লুচনপুর এবং শিবপুর গ্রামের যৌথ যৌথভাবে স্থাপনা করা হয়েছে। সন্ধ্যার কারণে আসলে আমি ওরকমভাবে বিস্তারিত আপনাদের এই বিষয়টা দেখাতে পারছি না বা বলতে পারছি না। তো আমি আপনাদেরকে এই কবরস্থান এবং ঈদগাহটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন আমার সাথে।
তো প্রিয় দর্শকেরা, আমি আপনাদেরকে পুরো শিবপুর গ্রামটা ঘুরিয়ে দেখিয়েছি। নরসিংদী জেলার রায়পুরা উপজেলায় অবস্থিত এই ছোট্ট শিবপুর গ্রামটি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করছি সব জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখতে দেখাতে পেরেছি, অথবা কোনো জায়গা যদি মিসিং থাকে বা কোনো জায়গার ইনফরমেশন যদি ভুল থাকে দয়া করে কমেন্ট বক্সে শুধরানোর চেষ্টা করবেন। পাশাপাশি দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটা অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এরকম সামাজিক ভিডিও দেখতে চাইলে। যদি আমার এই ভিডিওটি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।